পাগলও বিয়ে করতে চায় না, কি হইবে কি? হ্যাঁ, একটা পাগল হেও বুঝছে যে আপনার দ্বারা সে নিরাপদ না।
তাহলে কি এবার চাপে পড়ে সেকেন্ড চেয়ারম্যান মনা পাগলাকে বিয়ে করবে? কি ঘটতে চলেছে হাবুর স্কলারশিপ নাটকটির ৩০৩তম পর্বে? হ্যালো নাটক লাভার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। ইতিমধ্যে আমরা সকলে হাবুর স্কলারশিপ নাটকটির ৩০২তম পর্ব দেখে নিয়েছি। সেখানে আমরা সুন্দর সুন্দর কাহিনী দেখতে পেরেছি। এখন আমরা সকলে অধীর আগ্রহ সহকারে বসে রয়েছি নাটকটির ৩০৩তম পর্ব কবে এবং কোন চ্যানেলে প্রকাশিত হবে। তাই আজকের এই ছোট্ট ভিডিওতে আপনাদেরকে সবার আগে জানিয়ে দেব নাটকটির ৩০৩তম পর্বে কী কাহিনী ঘটতে চলেছে এবং আপনারা কি করলে সবার আগে নাটকটির ৩০৩তম পর্ব দেখতে পারবেন। তো এর জন্য অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, ৩০৩তম পর্বে আপনারা প্রথমেই দেখতে পারবেন হাবু কিন্তু হাবুর লোকজন নিয়ে, মানে হাবুর ভাই ব্রাদার নিয়ে চলে যাবে সেকেন্ড চেয়ারম্যানের বাড়িতে। সেখানে কিন্তু মনা পাগলাকে নিয়ে যাবে এবং বলবে সেকেন্ড চেয়ারম্যানকে, তোমাকে এখন মনা পাগলাকে বিয়ে করতে হবে। আর তখনই কিন্তু সেকেন্ড চেয়ারম্যান ঘর থেকে একটি বটি নিয়ে আসবে হাবুকে কোপ দেওয়ার জন্য। আর তখনই কিন্তু সকলে খেপে যাবে। মূলত আমরা এই সকল কাহিনী কিন্তু দেখতে পারবো নাটকটির ৩০৩তম পর্বে। আমরা ৩০৩তম পর্বে এবার ধামাকা ধামাকা আরও সুন্দর সুন্দর মজার মজার কাহিনী দেখতে পারবো। তো এখন আপনাদের বলে দিচ্ছি নাটকটির পরবর্তী পর্ব কবে এবং কোন চ্যানেলে প্রকাশিত হবে। নাটকটির পরবর্তী পর্ব আপনারা দেখতে পারবেন মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে ৫ই ডিসেম্বর সন্ধ্যা ৭টার সময়। তাই অবশ্যই আপনাদেরকে ৫ই ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে, কেননা ৫ দিন পর পর কিন্তু ৩টি করে এপিসোড নাটকটির আপলোড করা হয়। তাই অবশ্যই আপনাদেরকে এখন ৫ দিন অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা ধারাবাহিক নাটক হাবুর স্কলারশিপ ৩০২তম পর্ব এক্সপ্লেন অ্যান্ড রিভিউ করব এবং ভিডিও শেষের দিকে নাটকটির ৩০৩তম পর্ব কবে এবং কোন চ্যানেলে প্রকাশিত হবে সকল কিছু আপনাদের জানিয়ে দেব এবং নাটকটির ৩০৩তম পর্বে কী কাহিনী ঘটতে চলেছে এটাও আপনাদের জানিয়ে দেব। তাই অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি হাবুর বাবা কিন্তু আর কি হাবুর যে ফ্রেন্ড সার্কেল রয়েছে তাদের সঙ্গে আর কি এখানে কথাবার্তা বলতেছে। মানে হাবু আর কি তার এখন যে এক ফ্রেন্ডকে পাঠাবে আর কি ঢাকায়, তার যেহেতু বউ রাগ করে ঢাকায় চলে গেছে তাই কিন্তু হাবু সে যেতে পারবে না, তো এর জন্য তার ফ্রেন্ডকে পাঠাবে। তো এর জন্য দেখতে পাচ্ছি মানে হাবুর আব্বা কিন্তু তার ফ্রেন্ডের কাছে কেঁদে কেঁদে বলতেছে আমার মানে হাবুর বউকে নিয়ে তোরা ফিরিয়ে আয় বা হাবুকে তোরা বল তার বউকে যেন নিয়ে আসে। তো এর জন্য কিন্তু এখানে আর কি অনেক কথাবার্তা বলতেছে হাবুর আব্বা তার ফ্রেন্ডকে। তো তারপরেও এখন দেখি আমরা কি হয়।
তো এরপরে কিন্তু হাবুর আব্বাও আর কি যেতে চেয়েছিল, কিন্তু এখানে তার হাবুর যে ফ্রেন্ড সে বলতেছে আপনার যাওয়ার দরকার নাই, মানে আমি গিয়ে খোঁজ খবর নিয়ে দেখি, আমাকেই মূলত হাবু পাঠাবে ঢাকায়, ভাবি কোন জায়গায় রয়েছে, কি করে না করে সেটা আমি খোঁজ খবর নিয়েই তারপরে আসব। তো এরপরে বলতেছে যদি ভাবিরে পাই তাহলে আমি ইনশাল্লাহ নিয়ে আসবো একদম। তো এরপরে কিন্তু হাবুর আব্বা বলতেছে আচ্ছা তাহলে তুই যা। তারপরে বলতেছে যে বৌমাকে না নিয়ে আর এখানে আসবি না, মানে গ্রামে আসবি না। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে সেকেন্ড চেয়ারম্যান কিন্তু জরির সঙ্গে অনেক শালা পরামর্শ করতেছে বা কথাবার্তা বলতেছে। আর এই এদিকে দেখতে পাচ্ছি তিথিয়ারা এরা কিন্তু অনেকে এখন খেপে আছে, মানে বলতেছে যে সেকেন্ড চেয়ারম্যান মনা পাগলাকে বিয়ে করবে না, তার জন্য কিন্তু এখানে তিথিয়ারাও অনেক খেপে রয়েছে। তো দেখি আমরা তিথিয়ারা কি বলে। তো এরপরে তারাও বলতেছে যে সেকেন্ড চেয়ারম্যান তো নতুন করে খেলা শুরু করেছে। তো এরপরে বলতেছে যে ওদেরকে কেউ ওদেরকে ছাড়া যাবে না, ওদেরকে এবার এক একটা ধরে এক একটাকে 100টা মামলা করে দেব, এটা কিন্তু বলতেছে। তো এরপরে বলতেছে ওদেরকে এমন করব যেন আদালতে ঘুরতে ঘুরতে ওদের পার চামড়া যেন উঠে যায়, মানে এইসব কথাবার্তা আর কি বলতেছে, মানে এরা কথা মানে তিথিয়ারা বলতেছে ওরা গ্রামের মানুষদেরকে ওরা একটুও সুস্থ থাকতে দেয় না, এইসব কথাবার্তা আর কি বলতেছে।
আর এদিকে দেখতে পাচ্ছি মারজানও কিন্তু অনেক কষ্ট পাচ্ছে। মূলত মারজানও কিন্তু হাবুকে অনেক ভালোবাসে বা অনেক পছন্দ করে, কিন্তু তার একটু রাগ বেশি, যার কারণে রাগ করে কিন্তু মানে চলে আসছে, মানে রাগ করে আর কি ঢাকায় চলে আসছে। তো এখন আর কি মানে কি হবে, তাই এখন মানে ভাবতেছে যে আমি এখন কি করব, আমার কি করলে আসলে ভালো হবে, আমি কি গ্রামে চলে যাব নাকি এখানেই থাকবো, রাগ করে আর কি হবে। তো এখন সেটা কিন্তু ভাবতেছে এবং এটাও ভাবতেছে যে আমি যে রাগ করে চলে আসলাম, আমাকে একবারও হাবু নিতে আসলো না বা আমার সাথে কোনো যোগাযোগ করলো না, এটাকে হাবু ঠিক করলো, তাহলে আমি আর কেন যাব, মানে এটাও রাগ করতেছে সে, এটাও ভাবতেছে। তো এরপরে বলতেছে মানে অনেক কথাবার্তা বলতেছে এবং বলতেছে যে মনে করবা যে আমি তোমার এক বাবার ভাই বা মামা মনে করবে, এটা বলতেছে আর কি। তো তারপরে আর কি অনেক কথাবার্তা এখানে বলতেছে, মানে মানে মামা মনে করে। মূলত মারজান কিন্তু আর কি তার আর কি মানে
ও বাবা, ওরা কার
মানে মারজান কিন্তু আর কি তার মানে বাবার বাড়ি আসে নাই, মানে সে কিন্তু অন্য চাচার বাড়ি আসছে।
মোবাইল আছে না?
পড়তে গেছে, পড়তে।
মোরা সম্ভব তাই ওই চাইলে মোরা লোক
তো
কে কে
হ্যাঁ ভালো হয় না। ওই যে মরেছে
কথা কইও না।
হারাইলাম কাছে কোস্টিয়া
কথা কয় মোবাইলে, কথা কয় না ইসে।
কোস্টিয়া গেছে।
তারা ভর্তি লাগবে, অর্ধেক তো লাগবে না।
তো এখানে দেখতে পাচ্ছি যে জরি এবং সেকেন্ড চেয়ারম্যান কিন্তু বসে আছে, মানে তারা কথাবার্তা বলতেছে। তো এরপরে মানে এখন সেকেন্ড চেয়ারম্যান ভাবতেছে যে আসলে এখন কি করা উচিত বা আমি কি করলে আমি এখান থেকে মুক্তি পেতে পারি। তো এটার জন্য আর কি অনেক ভাবতেছে যে আসলে কি করা যায়। তো এখনই কিন্তু হাবু লোকজন নিয়ে এবং মনা পাগলাকে নিয়ে চলে আসবে সেকেন্ড চেয়ারম্যানের বাড়িতে। তো সেটাই আমরা কিন্তু একদম ক্লিয়ারলি মানে ক্লিয়ার কাট দেখতে পারবো 303তম পর্বে। হ্যাঁ, তো এখন আমরা দেখি আসলে এখানে কি কাহিনী হয়। এই আমরা দেখতে পাচ্ছি যে হাবু তার ফ্রেন্ড সার্কেল নিয়ে এবং মনা পাগলাকে নিয়ে চলে আসছে হাবুদের বাড়িতে। তো এরপরে কিন্তু এখন দেখতে পাচ্ছি যে মানে সে পাগলকে নিয়ে চলে আসছে মনা পাগলের বাড়িতে, মানে সেকেন্ড চেয়ারম্যানের বাড়িতে। তো এখন কিন্তু হাবু আর কি তার মনে যে ক্ষোভ রয়েছিল বা যত কষ্ট রয়েছিল সকল কষ্ট কিন্তু এখন হয়তো বা সে শোধ করবে। মানে যেহেতু সেকেন্ড চেয়ারম্যানের কারণে আর কি, সেকেন্ড চেয়ারম্যানের কারণেই আর কি যেহেতু হাবুর অনেক কষ্ট হচ্ছে বা তার বউ ঢাকায় চলে গেছে, তো এখন এর প্রতিশোধ কিন্তু এখনই নেবে হয়তো। তো এরপরে কিন্তু দেখতে পাচ্ছি সেকেন্ড চেয়ারম্যানের সামনে এসে কিন্তু আর কি হাবু এখানে বসেছে। তো এখনই কিন্তু বলতেছে যে পাত্রকে নিয়ে আয়, মানে বলতে মানে মনা পাগলাকে নিয়ে আয়, এটা কিন্তু বলতেছে। তো এখন কিন্তু সেকেন্ড চেয়ারম্যান অনেক রাগ করবে এবং রেগে যাবে। তো তারপরে আসলে কি কাহিনীটা হয় সেটা আমরা দেখব। তো এখন কিন্তু অনেক কথাবার্তা বলতেছে এবং এখন মানে এখানে কিন্তু নাটকটি শেষ হয়ে যায়। তো এখন আমরা যার জন্য অধীর আগ্রহ সহকারে বসে রয়েছি নাটকটির 303তম পর্ব কবে এবং কোন চ্যানেলে প্রকাশিত হবে, তো এখন আপনাদেরকে সেটাই একদম ক্লিয়ার করে আমি আপনাদের জানিয়ে দেবো। তো গাইস, নাটকটির 303তম পর্ব আপনারা দেখতে পারবেন 5ই ডিসেম্বর সন্ধ্যা 7টার সময় মিট ইন্টারপ্রেস ইউটিউব চ্যানেলে, যার জন্য আপনাদেরকে এখন 5 দিন অপেক্ষা করতে হবে। কেননা নাটকটির তিনটি পর্ব প্রতি সব মানে 5 দিন পরে পরে করে আপলোড করা হয়। তাই এখন আপনাদেরকে 5ই ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে যখনই যে চ্যানেলে নাটকটির পরবর্তী পর্ব আসুক না কেন সবার আগে কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আমি আপডেট জানিয়ে দেবো। তাই অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে কিন্তু সবার আগে আপনারা আপডেট পেয়ে যাবেন। তো এখন আপনাদেরকে আমি ক্লিয়ার কাট মানে একদম বুঝিয়ে দিচ্ছি যে নাটকটির 303তম পর্বে আপনারা কি কাহিনী দেখতে পারবেন। তো গাইস, নাটকটির 303তম পর্বে আপনারা কিন্তু দেখতে পারবেন যে যখনই আর কি হাবু চলে আসবে সেকেন্ড চেয়ারম্যানের বাড়িতে, ঠিক তখনই কিন্তু সেকেন্ড চেয়ারম্যান অনেক রাগ করবে এবং রাগ হয়ে যাবে, যার কারণে কিন্তু
শূন্য
না হ্যাঁ দেখবি ভিডিও হয় নাকি,
কি ওই 10 মিনিট হয়ে গেছে।
আর একটু করলে হবে। তো তারপরে দেখতে পাচ্ছি যে হাবু আর কি অনেক কথাবার্তা বলতেছে। তো যার পরে কিন্তু মানে এর ফলেই কিন্তু মানে সেকেন্ড চেয়ারম্যান ঘর থেকে বেরিয়ে যাবে এবং ঘর থেকে বেরিয়েই কিন্তু একটা সে বটি নিয়ে আসবে মানে হাবুকে মারার জন্য।
শিখে শিখে এত শিখে তুমি লাইট আনছো?
মানে হাবু যেহেতু অনেক কথাবার্তা বলবে তার জন্য কিন্তু হাবুকে মারার জন্য বেরিয়ে আসবে।
বাড়ি যাও না কা? লাইট আনছো?
তো তখন কিন্তু হাবুর মানে যে চেলাবেলা বা ফ্রেন্ড সার্কেল রয়েছে তারা কিন্তু ঘর থেকে তারাও কিন্তু অনেক খেপে যাবে, মানে যেহেতু এখন একদম মারামারির একটা পর্যায়ে চলে যাবে।
মোবাইল আনছো না তুমি?
তো এই সব মজার কাহিনী কিন্তু আমরা দেখতে পারবো নাটকটির 303তম পর্বে। তো এর জন্য কিন্তু এখন আপনাদেরকে কিছুদিন ওয়েট করতে হবে এবং অপেক্ষা করতে হবে। বেশি দিন না, হয়তো 5 দিন অপেক্ষা করার পরেই কিন্তু আপনারা নাটকটির 303তম পর্ব মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তো এখন গাইস আপনাদের সাথে কিছু মন্তব্য রয়েছে, সেটা হচ্ছে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি কন্টিনিউ দেখতেছেন অবশ্যই আপনাদের জেলার নামগুলি আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, তাহলে কিন্তু আপনাদের জেলার নাম পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দেবো। এবং আপনারা এই নাটকটির কার অভিনয় সব থেকে বেশি ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাহলে কিন্তু আমি জানতে পারবো বা বুঝতে পারবো নাটকটির কার অভিনয় আপনাদের কাছে সব থেকে বেশি ভালো লাগে।
বাড়ি যাও, লাইট আনছো তুমি? বাড়ি যাও, লাইট আনছো? তাহলে বাড়ি যাও না, বন্ধ করতে পারবে এটা?
হ্যাঁ, তো অবশ্যই আপনারা আপনাদের পার্সোনাল মতামত কমেন্ট বক্সে শেয়ার করবেন।
আবার এই দৌড়িও না।
তো এখন যেটা মেইন টপিক সেটা হচ্ছে আপনাদের কিন্তু এখন কিছুদিন অপেক্ষা করতে হবে, কেননা নাটকটির প্রতিটা এপিসোড মানে প্রতি 5 দিন পর পর কিন্তু 3টি করে এপিসোড আপলোড করা হয়। তাই অবশ্যই আপনাদেরকে এখন 5 দিন অপেক্ষা করতে হবে। 5 দিন অপেক্ষা করার পরে কিন্তু আপনারা নাটকটির পরবর্তী পর্ব মানে 303তম পর্ব দেখতে পারবেন। তো এর জন্য এখন আর কিছুই করার নেই, আপনারা অবশ্যই ওয়েট করবেন। এবং আপনারা যেহেতু নাটকটির একদম সে শুরু থেকে এখন পর্যন্ত প্রতিটা পর্ব বা প্রতিটা এপিসোড একদম মনোযোগ সহকারে দেখতেছেন বা কন্টিনিউ করতেছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা কারা কারা সেই শুরু থেকে মানে প্রথম এপিসোড থেকে এখন পর্যন্ত আপনারা কন্টিনিউ দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো এই নাটকটি কে কে এবং কোন কোন জেলা থেকে সব থেকে বেশি দেখা হয়।
হ্যাঁ, চোখটা তোমার মারিয়ে দেবো।
তো এখন যেটা মেইন টপিক সেটা হচ্ছে আপনারা কোন কোন জেলা থেকে দেখতেছেন সেটা তো বললেনই এখন। আর আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু অবশ্যই আপনারা প্রতিনিয়ত নিত্য নতুন নাটকের আপডেট সবার আগে পেয়ে যাবেন। তাই অবশ্যই আপনারা কাইন্ডলি আমার এই একটু রিকোয়েস্ট যে আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। এবং আপনারা কিন্তু প্রতিনিয়ত নিত্য নতুন নাটকের আপডেট আমার এই একই চ্যানেলে পেয়ে যাবেন, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যারা আজকের ভিডিওতে লাইক দেননি অবশ্যই লাইক দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আমার এই ভিডিও আপনাদের সামনে কন্টিনিউ চলে আসবে এবং আমি প্রতিটি নাটকের আপডেট কিন্তু সবার আগে আপনারা পেয়ে যাবেন। তো গাইস এতটুকুই ছিল আজকের এই ভিডিওটি। আপনারা যারা সেই একদম শুরু থেকে এখন পর্যন্ত কন্টিনিউ করতেছেন তাদেরকে জানাই আমি আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।